কেমন নেয়ামত আল্লাহ জায়গায় জায়গায় বলেছেন। সূরা আন-নাহল আয়াত নং 78-এর বর্ণনায় আল্লাহ বলেন, ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। আল্লাহ বলেন, ওয়াল্লাহু, আল্লাহই বলেন সেই সত্তা, আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম, আমরা যখন মায়ের পেট থেকে দুনিয়াতে ভূমিষ্ঠ হয়েছি, বহু সন্তান ভূমিষ্ঠকালে মৃত্যুবরণের ঘটনা ঘটে কিনা, আমরা যে বেঁচে আছি সুস্থভাবে এতটুকু আসতে পেরেছি, এইটা কার দয়ার বরকতে? আল্লাহ। 2 নাম্বার আল্লাহ বলেন, লা তা'লামুনা শাইআ, তোমরা কিছুই জানতা না। যখন শিশু ছিলাম, আমাদের ঘরে যে শিশুরা আছে তারা ভালো মন্দের পার্থক্য বুঝিনি, বুঝে না। আমরাও এক সময় বুঝতাম না, আজকে যে বুঝি, ওই বুঝটাও দান, এই দানটাও কার? আল্লাহ এরপরে বলতেছেন, ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা, আমি আল্লাহ তোমার জন্য তোমার শ্রবণ শক্তি সৃষ্টি করেছি, তোমার দৃষ্টি শক্তিকে সৃষ্টি করেছি। এই নিয়ামতটা কেমন নিয়ামত? আজকের দুনিয়া বলে আমাদের চোখের মধ্যে রেটিনা নামে একটা পাতলা স্তর আছে। এই স্তরের মধ্যে 125 মিলিয়ন, খেয়াল করেন সংখ্যা কত, 125 মিলিয়ন ফটোসেন্সিটিভ কোষ দিয়ে আল্লাহ এই সামান্য রেটিনা নামক এই পর্দাটা তৈরি করছেন। বলেন আল্লাহু আকবার। শুধু তাই না, এই রেটিনা বাহিরের আলোকে বৈদ্যুতিক সংকেতে রূপান্তর করে যুবকের ব্রেনে সিগন্যাল পাঠায়। এই প্রত্যেকটা সেকেন্ডের সিগন্যাল আমার আল্লাহর দয়া হচ্ছে, আর সে আমার আল্লাহর বিরুদ্ধে বসে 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 ষড়যন্ত্র করছে, আর না হয় আল্লাহর অসন্তুষ্টির কাজে লিপ্ত। এইটা হলো আজকের যুবকের বাস্তবতা। কথা বলেন ঠিক না বেঠিক? বাস্তবতা। বলা হয় আমাদের এই চোখ নাকি বলে 500, আমি তো আর এগুলো ইয়া করি নাই, পরীক্ষা করি নাই, এটা যারা পরীক্ষা করছে তাদের কথা, প্রায় 576 মেগাপিক্সেল। আমাদের চোখের মধ্যে রং ধারণ করার ক্ষমতা প্রায় 10 মিলিয়ন। আল্লাহু আকবার বলেন, 10 মিলিয়ন। এজন্যই আল্লাহ জায়গায় জায়গায় এই কথাটা বলেছেন। সূরাতুস সেজদা, হুজুর একটু পানিটা দিয়েন কষ্ট করে। সূরাতুস সেজদা আয়াত নং 9-এর বর্ণনায়, আয়াত নং 9-এর বর্ণনায়, হুজুর এই একটু পানিটা দিয়েন। আয়াত নং 9-এর বর্ণনায় আল্লাহ বলেন, সুম্মা সাওয়া, আমি যুবককে সুঠাম দেহের অধিকারী করেছি, সুঠাম দেহের বানাইছি। বলেন তো, আল্লাহ যে বলেছেন সুঠাম দেহের বানাইছে, সুঠাম দেহের মধ্যে চোখ আসেনি, নাক আসেনি, কান আসেনি? আছে। তারপরেও আল্লাহ তারপরে বলেন সুম্মা সাওয়াহু ওয়া নাফাখা ফীহি মির রূহিহি, এরপরে রুহু দিছেন কে? তো সুঠাম দেহের মধ্যে যদি নাক অন্তর্ভুক্ত থাকে, কান অন্তর্ভুক্ত থাকে, চোখ অন্তর্ভুক্ত থাকে, কথা তো শেষ। এরপরেও আল্লাহ আবার এক্সট্রা ভাবে বলতেছেন, আল্লাহ বলেন সুম্মা সাওয়াহু ওয়া নাফাখা ফীহি মির রূহিহি ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদাতা কলিলাম মা তাশকুরুন। আল্লাহ বলেন এরপরে তোমাদের জন্য আমি শ্রবণ শক্তি সৃষ্টি করেছি, আমি তোমাদের দৃষ্টিশক্তি সৃষ্টি করেছি, আমি তোমাদেরকে অন্তর চক্ষু, অন্তরের যে কল্পনা শক্তি সেইটা দান করেছি, অন্তর সৃষ্টি করেছি। কেন আল্লাহ এই তিনটা অঙ্গকে আলাদাভাবে আবার এইখানে বর্ণনা করলেন? কারণ হলো যার চোখ নাই আর কান নাই, যেই ব্যক্তির কানেও শোনে না, টোটাল শোনে না, চোখেও টোটাল দেখে না, তার জীবনের 90 ভাগই হলো অন্ধকার, মিছা। কথা বলেন ঠিক না বেঠিক? যার চোখ নাই আর কান নাই তার 90 ভাগই শেষ। আর যদি অন্তর না থাকে তাহলে তার মাঝে আর পশুর মাঝে কোনো পার্থক্য আসেনি, কোনো পার্থক্য নাই। এই জন্য আল্লাহ এই তিন নিয়ামতের কথা আলাদা করে জায়গায় জায়গায় উল্লেখ করেছেন। পড়েন সুবহানাল্লাহ। এই তিনটা নিয়ামত।